এবং সনাতনী সম্প্রদায়কে জাগ্রত করার জন্য।
কাটগড় শ্মশান শিব ও কালী মন্দিরত দীপাবলি উৎসব উপলক্ষে মহতী ধর্ম সম্মেলন অনুষ্ঠিত অইয়ে। রিমন মুহুরীর তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
বক্তব্য দেওয়ার অবকাশ নেই, যেহেতু আমি
কাটগড় হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে শ্যামা পূজা ও দীপাবলি উৎসব উপলক্ষে আয়োজিত 4 দিনব্যাপী অনুষ্ঠানের তৃতীয় দিনত মহতী ধর্ম সম্মেলনে বক্তব্য রাইক্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারর ধর্ম মন্ত্রণালয়ের অধীনে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টর ট্রাস্টি দীপক কুমার পালিত। বুধবার এই মহতী ধর্ম সম্মেলনত প্রধান বক্তা আছিল বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ ও সমাজ অনুভাবক অধ্যাপক স্বদেশ চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল বিএএফ শাহীন কলেজর সাবেক উপাধ্যক্ষ অঞ্জন কান্তি দাস, বাংলাদেশ পুজো উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলার সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক শিপুল দে, বাগীশিক কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন রিমন কান্তি মুহুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সবাইকে জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে দক্ষিণ চট্টগ্রামের কৃতি সন্তান আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেনের পক্ষ থেকে আপনাদেরকে এই দীপাবলি অনুষ্ঠানে আপনাদেরকে
এই ধর্ম সম্মেলনের মধ্যে সভাপতিত্ব করে কাটগড় হিন্দুপাড়া শ্মশান শিব ও কালী মন্দির পরিচালনা পরিষদের সভাপতি সাধন নন্দী। অনুষ্ঠানের সঞ্চালনত আছিল পরিষদের সাংগঠনিক সম্পাদক অসিত চৌধুরী। Desk report, ChaatgaTV.